লাস্ট ভিডিওতে আমরা ইউনিটস বুঝিয়েছিলাম, units of work, units of work বা এনার্জি টু জুল। এটা হচ্ছে System International Unit, S I unit. হ্যাঁ, এসআই ইউনিট মানে ওয়ার্ল্ড রিকগনাইজড ইউনিট, বাকিগুলো ওয়ার্ল্ড রিকগনাইজড। আচ্ছা, এই এটা সি, এটা আরেকটা এনার্জির ইউনিট, আরেকটা ইউনিট ইন সিজিএস। এটা সিজিএসে, C G S system, centimetre gram second দিয়ে যেসব জিনিস মাপা হয় সেটা হচ্ছে সিজিএস সিস্টেম। সেটাতে এর unit of unit of work বা এনার্জি একই জিনিস in C G S system is equal to erg, E R G, E R G, erg. এবার আর্গ আর জুলের রিলেশনশিপ একটা বের করে দিই। আর্গ আর joule, one joule is equal to কি? ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট, তাই না? One newton into one meter, ঠিক আছে? এটা is equal to কি? ওয়ান নিউটন মানে হচ্ছে force equal mass into acceleration, one kg into one meter per second square, এটা হলো এটা ইন্টু ওয়ান মিটার, ঠিক আছে? ওয়ান কেজি মানে কত গ্রাম? আমি সিজি সিজিএস আনবো, centimeter centimeter centimeter, C G S C G S system of unit, gram second. তার মানে এখানে যে কেজিগুলো কেজি আছে সেটাকে আমি গ্রাম লিখব। গ্রাম কত না ten to the power three gram. মিটারকে centimetre করব, meter decimeter centimeter, ten ten square, ঠিক আছে, ইন্টু টেন স্কোয়ার। সেকেন্ডটা তো সেকেন্ড থেকে গেছে, সেকেন্ড স্কোয়ার। আর এটা মিটারকে আরেকটা মিটার আছে, এটাকে এটা centimeter into ten square centimeter. তার মানে কত হলো? Ten to the power three into ten square into ten square কত হলো? Ten to the power three plus two plus two seven. এইটা হচ্ছে এত আর্গ। এটা C G S unit, one joule is ten to the power seven erg. এটা একটা মানে কনভার্সন অফ নিউটন টু মানে S I to C G S, conversion of S I to C G S of Newton, Newton, Newton force, ঠিক আছে? তো এটা গেল। আচ্ছা, এটা একটা এ করে দিলাম, এটা এক্সট্রা, এটা জানার মানে জেনে রাখলে অসুবিধা নেই, ঘাবড়ে যাবে না হঠাৎ করে। আচ্ছা, এবারে একটা এক্সাম্পল করব, এবার একটা এক্সাম্পল করি। এক্সাম্পল, একজন সাইকেলওয়ালা, হুম একজন সাইকেল চালাতে চালাতে সাইকেল চালাতে চালাতে ব্রেক ব্রেক করেছে, হুম সাইকেল চালাতে চালাতে ব্রেক অ্যাপ্লাই করেছে, ব্রেক অ্যাপ্লাই করেছে করেছে ফলে ফলে কী হয়েছে, দশ মিটার দূরত্বে দাঁড়িয়ে গেছে, দূরত্বে স্থির হয়ে গেছে, স্থির হয়ে গেছে মানে দাঁড়িয়ে গেছে, মানে cycle stopped, cycle stopped, brake করার দশ মিটার দূরে সাইকেল স্টপ হয়েছে। তো এটা স্টপ হয়ে গেছে। বলছে force by the road, force on the cycle, সাইকেলে একটা ফোর্স অ্যাপ্লাই করেছে তবে না ওটা থেমেছে। কে ফোর্স অ্যাপ্লাই করেছে? তার মানে frictional force by the road, তাই না? Force on the cycle by the road is two hundred newton. বলছে ফোর্স কি ওই সাইকেলওয়ালা ব্রেক করার জন্য কে থামিয়েছে ওকে? না মাটির সাথে ওর চাকার ঘর্ষণ থামিয়েছে। তার মানে কি রোড ওতে ওকে কোনো ফোর্স অ্যাপ্লাই করেছে, রোড ঘর্ষণ ফোর্স অ্যাপ্লাই করেছে, ঘর্ষণ বল, হ্যাঁ, যার জন্য ওটা থেমে গেছে। Force on the cycle by the road is two hundred newton, ঠিক আছে? তাহলে তাহলে কি একটা কোশ্চেন হচ্ছে ওয়ান কি, how much work does the road do on the cycle? Road সাইকেলের ওপর উপর কতটা কার্য করেছে? আর দু নম্বর হচ্ছে সাইকেল রোডের ওপর কতটা কার্য করেছে। ঠিক আছে, এই দুটো আমাকে বের করতে হবে। ওকে, তো তো রোড কত বল প্রয়োগ করেছে? আচ্ছা, আমরা জানি work done is equal to work is equal to F into D into cos theta. ঠিক আছে, ওয়ার্ক ডান। তো এক্ষেত্রে থিটা, সাইকেলটা এরকম যাচ্ছে, সাইকেলটা এরকম যাচ্ছে, হুম তো আর রোড এরকম ফ্রিকশনাল ফোর্স দিয়েছে ব্রেক করার ফলে, তাহলে কি হচ্ছে theta theta is equal to one eighty degree. Okay, theta হচ্ছে ওয়ান এইট্টি ডিগ্রি। তো work done work done is equal to force কত দিয়েছে এদিকে, force two hundred, hmm into D distance ten meter, ten into cos pi one eighty, hmm cos pi theta is one eighty is pi, cos পাইয়ের value হচ্ছে cos pi is to minus one, তাহলে is to minus two thousand minus two thousand newton. ঠিক আছে, এটা হচ্ছে এ ফোর্স অ্যাপ্লিকেশন, এর cos pi is to minus ওয়ানের জন্য এটা মাইনাস, তার মানে কি ফোর্স ফোর্স হচ্ছে ডিসপ্লেসমেন্টের উল্টো দিকে কাজ করেছে, এদিকে ডিসপ্লেসমেন্ট হচ্ছে, ফোর্স এর দিকে কাজ করেছে, সেই জন্য মাইনাস বেরিয়ে গেছে। ঠিক আছে, ফোর্স এদিকে কাজ করেছে, ডিসপ্লেসমেন্ট এদিকে, তাই না? আমি এদিকে দিয়ে সাইকেল নিয়ে চলা যাচ্ছিলাম, তো তো ব্রেক করলাম, ফোর্স এদিকে এদিক থেকে মানে ঘর্ষণ বলটা এদিকে কাজ করেছে, সেই জন্য এটা মাইনাস হয়েছে, আর কস পাইয়ের ভ্যালু মাইনাস ওয়ান সেইভাবে বেরিয়ে গেছে এই জন্য। আচ্ছা, এবারে এটা হচ্ছে এ গেল ওয়ার্ক ডান, এবারে B, work done by the cycle Cycle on the road, cycle on the road. তো একই জিনিস, work is equal to F into D cos theta. তো থিটা তো একই one eighty. Work done by the cycle on the road. তো ফোর্স আমার জানার দরকার নেই, ফোর্স কিছু একটা অ্যাপ্লাই করেছে। তো নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী, as per Newton's third law, F is equal to opposite uh, equal and opposite equal and opposite force work together, তাই না? তো তাহলে এই ফোর্সটার equal R opposite force, equal and opposite force রিয়াকশনটা কাজ করবে, রিয়াকশন। তো force is equal to two hundred newton. Displacement কি? ডি is equal to কি? Theta is equal to two pi, theta is equal to pi, theta, আচ্ছা, theta is equal to pi. D is equal to কি? ডিসপ্লেসমেন্ট অফ the road. দেখো, এখানে কি ছিল? D is equal to displacement of the cycle, কেননা রোড সাইকেলের উপরে কতটা কাজ করছে, সাইকেল রোডের উপরে কত কতটা করেছে, রোডের কতটা ডিসপ্লেসমেন্ট করেছে, রোড রোডের displacement displacement D is to displacement of the road due to the cycle. Cycle কি রোডটাকে কোনো ডিসপ্লেস করতে পেরেছে? No. Is equal to zero, is equal to zero. Therefore, work done by the cycle on the road is equal to zero joule. এটা একটা এক্সাম্পল হলো। এগুলো এগুলো এটা একটু ভালো করে দেখে নিলে আর বিশেষ মানে খুব জটিল কিছু নয়। তো জাস্ট একটু মাথাটা অ্যাপ্লাই করলেই, এগুলো চিন্তা ভাবনা করলেই জিনিসগুলো বেরিয়ে যাবে। আচ্ছা, এবারে আরেকটা করব কাইনেটিক এনার্জি দিয়ে। এটা স্ট্যাটিক এনার্জি, স্থিতিশক্তি একটা অঙ্ক করলাম। এবারে স্ট্যাটিক কাইনেটিক এনার্জি দিয়ে একটা অঙ্ক করবো। হ্যাঁ, এখন একটা এক্সাম্পল করি কাইনেটিক এনার্জি।
কাইনেটিক এনার্জির একটা প্রবলেম করি না, একটা ইয়ে মানে টেস্ট হচ্ছে, গুলি ছোঁড়ার টেস্ট, গুলি ছোঁড়ার ট্রেনিং হচ্ছে। তো কি হচ্ছে, গুলি ছোঁড়ার ট্রেনিং ট্রেনিংয়ে one police officer police officer গুলি ছোঁড়ার ট্রেনিংয়ে গুলি ছুঁড়েছে, হ্যাঁ, হুম একটা বুলেট ফায়ার্স এ বুলেট, হ্যাঁ, fires a bullet, bullet fire করেছে পঞ্চাশ গ্রাম। বুলেটের মাস হচ্ছে অফ মাস ফিফটি গ্রাম, বুলেটটার ওজন মাস হচ্ছে ফিফটি গ্রাম। সো সেটা একটা একটা উডেন উডেন ওয়ালে ওয়ালের দিকে উডেন ওয়ালের দিকে একটা ফিফটি গ্রাম বুলেট ফায়ার করেছে, হ্যাঁ, মাস তার ফিফটি গ্রাম, ঠিক আছে। হুম আর দিকে উইথ ভেলোসিটি, ভেলোসিটি কি না two hundred meter per second, two hundred meter per second, ঠিক আছে। তো আর ওই উডেন ওয়ালের থিকনেস হচ্ছে, উডেন ওয়াল এর থিকনেস কতটা থিক না টু সেন্টিমিটার, টু সেন্টিমিটার, ঠিক আছে। বুলেটটা বুলেটটি তার তার প্রাথমিক প্রাথমিক যে প্রথমে যে এনার্জি ছিল, প্রাথমিক এনার্জির টেন পার্সেন্ট নিয়ে টেন পার্সেন্ট নিয়ে উডেন ওয়ালের বাইরে বেরোলো, ঠিক আছে। তাহলে তাহলে বুলেটটি বুলেটটি উডেন ওয়ালের উডেন ওয়াল থেকে বেরোনোর সময় সময় কত ভেলোসিটি নিয়ে বেরোবে? জিনিসটা বোঝা গেল? হুম, একটা উডেন ওয়াল আছে, একটা বুলেট ছুঁড়েছে, বুলেট ছুঁড়েছে, এটা এটাকে ধাক এটা ফুটো করে বেরিয়েছে, বুলেটটা বেরিয়ে গেছে। হুম, তো এখানে যা এনার্জি ছিল এনার্জি ছিল এটার পাশে টেন পার্সেন্ট এনার্জি, তাই তো বলেছে, টেন পার্সেন্ট এনার্জি নিয়ে বেরোলো। তার মানে এ পাশে ছিল ইনিশিয়াল এনার্জি, ইনিশিয়াল এনার্জি, এ পাশে আছে ফাইনাল এনার্জি, তাই না? তো ইনিশিয়াল এনার্জিটা কত কি, যেহেতু ভেলোসিটি নিয়েছিল, আমরা জানি কি গতি শক্তি কি, গতি শক্তি হাফ, আগের একটা লেসনে এটা ক্যালকুলেশন দেখিয়ে দিয়েছি how to do it. গতি শক্তি equal to half M V square. হুম, গতিশক্তির ক্যালকুলেশন হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে, গতিশক্তির ক্যালকুলেশন। তাহলে ইনিশিয়াল ভেলোসিটি কি? আচ্ছা, প্রথমে এম is equal to কি, বুলেটটার এম is equal to কি, এম হচ্ছে fifty gram, fifty gram, fifty gram is equal to fifty গ্রামকে কিলোগ্রাম করতে হলে থাউজেন্ড দিয়ে ভাগ করতে হয়, তার মানে into ten to the power minus three KG হলো। আচ্ছা, বুলেটের, আচ্ছা ইনিশিয়াল ভেলোসিটি কি, V is equal to two hundred metre per second, এটা তো ঠিকই আছে মিটার পার সেকেন্ড। আচ্ছা, তো হাফ এম ভি স্কোয়ার, তাহলে ইনিশিয়াল এনার্জি কি, হাফ, এটা বের করছি আমরা, initial energy half into fifty into ten to the power minus three into V হচ্ছে স্কোয়ার, মানে two hundred into two hundred is equal to কি সিম্পল করে দাও, এটা কেটে দিই। Twenty five twenty five into ten to the power minus three into two into ten square, দুশো মানে কি two into ten square into two into ten square, তার মানে পঁচিশ দুগুণে পঞ্চাশ দুগুণে একশো, একশো মানে হচ্ছে one into ten square into ten to the power minus three into ten square into ten square is equal to ten to the power দুই চার ছয় মাইনাস থ্রি টেন কিউব, মানে থাউজেন্ড নিউটন, থাউজেন্ড নিউটন, ঠিক আছে, thousand joule, thousand joule energy, initial energy. এবারে আমরা করব, এটা হলো ইনিশিয়াল এনার্জি, ইনিশিয়াল এনার্জি। তো ফাইনাল এনার্জি বের করি। ফাইনাল এনার্জি বলেছে, ফাইনাল এনার্জি হচ্ছে টেন পার্সেন্ট। তো থাউজেন্ডের টেন পার্সেন্ট কত? টেন পার্সেন্ট হচ্ছে হান্ড্রেডে টেন, টেন পার্সেন্ট মানে হান্ড্রেডে টেন, একে টেন বাই হান্ড্রেড, থাউজেন্ডে ওয়ান ইন্টু থাউজেন্ড, থাউজেন্ডে ten by hundred into thousand, ten by hundred into thousand, ঠিক আছে? দুটো জিরো কেটে গেল, তাহলে হান্ড্রেড, হান্ড্রেড জুল নিয়ে বেরোলো, তার মানে final energy, final final energy energy equal to hundred joule. Final energy thousand joule নিয়ে ঢুকেছে, এটা হিট করেছে কাঠের দেওয়ালটাকে, বেরোনোর সময় হান্ড্রেড জুল নিয়ে বেরিয়েছে। তো বেরোনোর সময় তাহলে তার কি, আমরা কি জানি এনার্জি কি, হাফ এম ভি স্কোয়ার হচ্ছে কাইনেটিক এনার্জি। তো half M V square equal to বেরোনোর velocity equal to hundred, okay, V square equal to two hundred by M, two hundred by M, M M কত? Fifty into ten to the minus three, hmm two hundred by fifty into ten to the power minus three is equal to four into ten to the power three, তাই না? উপরে চলে গেল, ভি স্কোয়ার হলো four into ten to the power three, তো V is equal to two into ten to the power three মানে কি টেন স্কোয়ার ইন্টু টেন। এটা অঙ্কটা দেখিয়ে দিই পরিষ্কার করে। V square into equal to four into ten to the power three, V square is equal to four into ten to the power three, V is equal to root over four into ten into ten into ten. এটার ফোর স্কোয়ার রুট কি টু ইন্টু এই দুটোর জন্য একটা বেরোবে, এইটা রুট রুট টেন, তার মানে টোয়েন্টি রুট টেন। ওকে, এটা হচ্ছে এই ভেলোসিটিতে বেরোবে। রুট টেনের ভ্যালু কত? থ্রি পয়েন্ট সামথিং। তো এটার ভ্যালু দাঁড়াচ্ছে sixty three point something is equal to sixty three point something meter per second. তো ইমার্জিং ভেলোসিটি কি? হুম বেরোনোর ভেলোসিটি কত? বেরোনোর velocity is equal to sixty three point two meter per second. আমি জানি না আমার এই হিজিবিজি করে লেখা হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা যদি পুরোটা দেখো বেরোনোর ভেলোসিটি, যদি বুঝতে অসুবিধা হয় আমাকে বলবে যে এটা জায়গাটা ঠিক বোঝা গেল না কি বুঝতে পারলে না, তাহলে আমার পক্ষে এক্সপ্লেন করতে আমি আর একটু ধৈর্য ধরে করতে পারি আর কি, ঠিক আছে। তার মানে ওই বুলেটটা না two hundred meter per second নিয়ে ঢুক ঢুক হিট করেছে, বেরোনোর সময় তার ভেলোসিটি হয়েছে sixty three point two meter per second. তো কত কমে গেছে, তাই না? তো এই এনার্জিটা এই কাঠে ভেতরে কাঠটা গরম হয়ে যায়, সাউন্ড হয়, এসব এতে এনার্জিটা সাউন্ড এনার্জি বা হিট এনার্জিতে পরিণত হয়। সেই জন্য এনার্জির কনজারভেশন করতে মানে ভেলোসিটিটা কমে যায়, ঠিক আছে। তো এখানে আমরা একটা স্থিতিশক্তি আর গতিশক্তি দুটো এক্সাম্পল করলাম, এরপরের লেসনে বাকি জিনিসগুলো করব। ওকে।